আসসালামু আলাইকুম। S M trading journey চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসলে আপনারা যারা নতুন ট্রেডিংয়ে আমার ভিডিও যারা দেখতেছেন, নিশ্চয়ই তাদের ট্রেডিং থেকে কিছু করার ইচ্ছে আছে জন্য, শেখার ইচ্ছে আছে জন্যই দেখতেছেন, নয়তো তো এই ভিডিও দেখার কথা না। আমার ভিডিও থেকে আসলে শিক্ষামূলক ছাড়া কোনো সিগন্যাল, অ্যাফিলিয়েট এসব কোনো কিছু নাই, কিছু শিখতে পারবেন জাস্ট এইটুকুই। তো কথা না বাড়িয়ে আমি শুরু করি আমার রাতের যে ট্রেডিং আমি যেটা করি, যে সময়টা এখন সময় দশটা চার বাজে। আজকের তারিখ হচ্ছে সাতাশ আগস্ট দু হাজার পঁচিশ। তো রিয়েল মার্কেট অনলি তিনটা খোলা আছে, বেশি নাই, মানে আছে অনেকগুলোই, বাট ভালো পার্সেন্টেজ দিচ্ছে আশি পার্সেন্টের উপরে, এই তিনটাই আমি দেখলাম, আর বাকিগুলো তো এই যে সত্তরের নিচে। আপাতত রিয়েল তিনটা মার্কেটে একটু দেখি, এখানে কোনো ভালো অপরচুনিটি পেলে ট্রেড করব, নয়তো ওটিসিতে ট্রাই করব। প্রথমে যে মার্কেটটায় আমি ইউএসডি জেপিওয়াই, আসলে একটু সময় লাগবে যেহেতু এটা কোনো লাইভ সেশন চলতেছে, লাইভ চলতেছে, বাট বিষয়টা হলো যে নিজের জন্যই তো ট্রেড করা। এখন এখন দেখা যাচ্ছে হুটহাট করে ট্রেড না নিই, একটু সময় নিয়ে সেট আপে আসলে শুধু ট্রেড প্লেস করব। সবারই এরকম করে ঠান্ডা মাথায় ট্রেড করা উচিত। তো কথা না বেরিয়ে আমি সেট আপগুলো খোঁজার চেষ্টা করি, কোন কোন পজিশানে ট্রেড নিতে পারি সেই জায়গাগুলো একটু ড্রয়িং করে অপেক্ষা করি। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সরি, প্রথমেই এই মার্কেটটা কি? এটা হচ্ছে U S D J P Y down trend market, obviously down trend, but down trend down trend down trend. এর কি এটা চেঞ্জ করে ফেলছে কিনা আমি শুধু শুধু সেটা একটু দেখব, দূর থেকে আসবো, ড্রয়িংটা একটু করি, হরিজন্টাল লাইনটা নিই, একটু মোটা করি। ওকে, হলোই না। আচ্ছা, অবশ্যই এটা হায়ার হাই হয়ে গেছে। এটা হচ্ছে বস মার্কেট আসতেছে। টার্গেটটা যদি আমি বলি, অবশ্যই এটা হলো টার্গেট, এই পর্যন্ত মার্কেটটা আসবে। এখন এই পর্যন্ত আমি শুধু ডাউনের জন্যই যেতে পারি, ট্রেন্ড ডাউন।
এখন দেখার বিষয় এটাকে চক করে কিনা। আর আমি ডাউনের জন্যই যাব, ডাউনের জন্যই যাব। শুধু একটু মার্কেটটাকে অবজার্ভ করতেছি কোন কোন লেভেলে আমি ট্রেড করতে পারি। নেক্সট ক্যান্ডেল এই লেভেলে যদি আসে গ্রিন হয়ে এভাবে ওঠে, ডাউনে নামাইতে পারবো। তারপর এখানে একটা লেভেল আছে, ডিরেক্ট নামানো ঠিক হবে না, একটু সময় নিয়ে নেক্সট ক্যান্ডেল বা পরের ক্যান্ডেলে ট্রাই করা যেতে পারে। এই ক্যান্ডেলে ডাউনে আসার সম্ভাবনা প্রচুর, বাট জানি না কি করবে, একটা রিস্ক হয়ে যায়। অল্প ব্যালেন্সের একটা ট্রেড নেওয়া যেতে পারে ডাউনের জন্য, একটা ট্রেড নিলাম। তবে সম্ভাবনা আছে এই, এই লেভেলটা পর্যন্ত এখান থেকে রিজেকশন যদি আসতো খুব ভালো হতো, বাট একটা রিস্ক নিলাম প্রথম ট্রেড, দেখা যাক কি হয়। ততক্ষণ একটু অন্য মার্কেট দেখি, এটাকেও ড্রয়িং করতে হবে। সো আচ্ছা, এটা রেজাল্টটাকে দেখি। আলহামদুলিল্লাহ ট্রেডটা উইন। ট্রেডটা কিন্তু একটু রিস্ক থাকে, রিস্ক থাকে যেটা বললাম, বাট এখান থেকে ট্রেডটা নিলে ভালো হতো। তবে দেখা যাচ্ছে যেহেতু টার্গেটটা নিচে, ওখানে আর গেলই না, এই জন্য আমি রিস্কটা নিলাম। দেখেন এখানে একটা ভালো সাপোর্ট জোন তৈরি করে ফেলছে। আর যদি দেখি এটাকে ব্রেক করছিল অবশ্যই। বেশি ট্রেড করা যাবে না, অল্প কিছু ট্রেড করে বের হয়ে যেতে হবে, বেশি ট্রেড ভালো না। ওভার ট্রেড করলে মাথা সাইকোলজি ঠিক থাকে না, এলোমেলো হয়ে যায়। এখানে যেহেতু কোনো ইন্ডিকেটর ইউজ করা হচ্ছে না, কোনো সফটওয়্যার ইউজ করা হচ্ছে না, সব কিছু নিজের, যারা অনেকে ইন্ডিকেটর ইউজ করে, ইন্ডিকেটর বা সফটওয়্যার ইউজ করে সিগন্যাল দিচ্ছে সফটওয়্যারে বা ইন্ডিকেটরে বলছে, তখন কোনো ওর উপর ডিপেন্ড করে ট্রেড নেয়। আমি এখানে যেহেতু নিজে অ্যানালাইসিস করে ট্রেড নিচ্ছি, সো একটু দেখে শুনে ট্রেড নিতে হবে এবং অল্প ট্রেড করতে হবে।
যাই হোক, এবং এটা অবশ্যই রিয়েল মার্কেট, রিয়েল মার্কেটে যেহেতু ট্রেড হচ্ছে, বায়ার সেলারের প্রেশারের উপর অবশ্যই নজর রাখতে হবে। ভলিউম দেখলে ভালো হতো, আমি ভলিউমটা ওপেন করতে পারি নাই। ট্রেডিং ভিউটা কেন জানি খুব স্লো কাজ করতেছে, আর ট্রেডিং ভিউর ইয়েটা নেওয়া নাই, প্রিমিয়ামটা নেওয়া নাই, তো ফ্রিতে ভলিউমও দেখায় না। আইকিউ অপশনে সব পাওয়া যায়, আমি আইকিউ অপশন থেকে এখন আপাতত ভলিউমটা দেখি, তা এখন আর ঝামেলায় না যাই, এমনি অল্প ব্যালেন্সে অল্প ট্রেড, আশা করি সমস্যা হবে না। আচ্ছা দেখা যাক এই মার্কেটটা ইউএসডি না ইউরো জিবিপি, এই মার্কেটটা একটু ড্র করি কি অবস্থা। আশা করি ইন্ডুসমেন্ট লেভেলকে ব্রেক করে চলে আসবে, দেখা যাক কি করে। আর এখানে কি টার্গেটকে হিট করছে, এটাকে ব্রেক করতে পারছে না, এখনো করে নাই। এই যে রিসেন্ট সাপোর্টটাকে ব্রেক করতে পারে নাই, এটা এখানে একটু রেঞ্জিং সিচুয়েশন দাঁড়ায় ফেলছে। এখানে এটাকে অন্তত ব্রেক ট্রেক করুক, তারপরে এখানে সিদ্ধান্ত নেওয়া যাবে। ভালো কনফার্মেশনের জন্য অপেক্ষা করতেছি, একটু সময় লাগবে, দেখে শুনে ট্রেড নেব, তাড়াহুড়ার কোনো সেন নাই। ট্রেড প্রাইজ অ্যাকশানে ক্যান্ডেলের উপর ডিপেন্ড করে এরকম ক্যান্ডেল হলে এরকম এরকম ট্রেড নেওয়া যায়, কিন্তু ওগুলোর অ্যাকুরেসি মানে পরপর যখন দু তিনটা লস হয়ে যায় তখন যারা ট্রেড করেন তারাই বোঝেন যে কী অবস্থা দাঁড়ায়। সো লসের পরিমাণটা যেন একদম পরপর তিনটা চারটা লস না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সাইকোলজি নষ্ট হবেই, স্বাভাবিক, এটা নষ্ট হওয়াটাই স্বাভাবিক, যেহেতু আমাদের ব্যালেন্স কম, অল্প ব্যালেন্সে আমরা ট্রেড করি, পঞ্চাশ একশো ডলার ব্যালেন্সে রেখে ট্রেড করি। সো অ্যাকুরেসিটা আমাদের জন্যই সবচেয়ে বেশি, মানে বেশি যেন লস না হয়। যাদের ব্যালেন্স প্রচুর ব্যালেন্স আছে, এক হাজার দু হাজার ব্যালেন্স থাকে, তাদের তো পরপর চারটা পাঁচটা লস হলেও তো সমস্যা নেই, লাস্ট রিকভারি শটে একটা বড় ব্যালেন্সে নিলে সব উঠে যাবে, তাদের একটু প্যারা কম আছে, বুঝছেন। সো আমাদের মতো ছোট নতুন Trader দের জন্য একটু কষ্ট বেশি, এই জন্য ঠান্ডা মাথায় দেখে শুনে ট্রেড নিতে হবে। আমি এখান থেকে ট্রেড অবশ্যই একটা ট্রেড ট্রেড নেব। আচ্ছা, ই শিট ম্যান, একটা ট্রেড আমি মানে চেষ্টা করতেছিলাম এইখান থেকে নেওয়ার, যেহেতু এটাকে ব্রেক করে চলে আসছে এবং মোটামুটি দেখেন ইন্ডুসমেন্ট লেভেলটাকে এইট্টি পার্সেন্ট বডি দ্বারা ব্রেক করে ফেলছে, সো আবার ওখানে যাওয়ার কোনো চান্স থাকে না। দেখা যাক, আমি সেফটিটা ট্রাই করতেছিলাম, ক্যান্ডেল গ্রিন হতে পারে, বলা যায় না, ছোট একটা গ্রিন আসতে পারে। তো এই লেভেলে যদি ট্রেডটা পড়তো একটা ভালো ডিপ উইন পেতাম। এখন একটু কনফিউশন থাকে, বাট আশা করা যায়, দেখা যাক কি হয়। সাত সেকেন্ড সময় আছে, দুই ডলারের ট্রেড বেশি না, দুই এক, আলহামদুলিল্লাহ। গ্রিন হইলেও আমার সেফটি মার্জিনের জন্য ট্রেডটা উইন হয়েছে। সো যেটা করতে পারি এটা হচ্ছে বস লেভেল ছিল, এটা কিন্তু বস লেভেল ছিল, এটার কালারটা একটু অন্য কালার করে দিই। এই বস লেভেলটাকে ভালো একটু সম্মান জানাচ্ছে এখানে। এখানে ডজি, হ্যাঁ অবশ্যই এখানে একটা ডজি তৈরি করে ফেলছে। দেখি ডজি লেভেলটার উপর ডিপেন্ড করে ট্রেড। দেখেন এরকম ডজি লেভেলে একটা যখন ডজি তৈরি হয়, ডজি লেভেলটাকে ব্রেক করার পরে, এই যে যেমন এখন ব্রেক করার চেষ্টা করতেছে, এখন এখানে যখন আবার উঠবে, উঠে এখান থেকে যখন রিজেকশন আসবে, তো নেক্সট ক্যান্ডেল বা এই ক্যান্ডেলের সেফটি নিয়ে ট্রেড নেওয়া যেতে পারে, নেওয়া যায়। এই এই স্ট্র্যাটেজিটা ভালোই কাজ করে, বাট আমি আসলে এটার উপর বেশি ই করি নাই, বেশি ট্রেড নেওয়া হয় নাই, অ্যাকুরেসি কেমন সেটা আসলে ট্রাই করে দেখি নাই। যে কোনো একটা স্ট্র্যাটেজির উপরে অনেক ট্রেড করতে হয়, ট্রেড করে ডেমোতে আর কি অন্তত প্র্যাকটিস করতে হয়। দেখতে হবে মিনিমাম একশোটা ট্রেড করতেই হবে, করে দেখতে হবে একশোটার মধ্যে কয়টা উইন হচ্ছে। দশটা ট্রেড করে পাঁচ সাতটা উইন করা আসলে এভাবে ওই স্ট্র্যাটেজিটার উপরে অ্যাকুরেসি বের করা সম্ভব না। তো দেখা যাক এখানে কি করে। এখন ওই লেভেলটাকে ব্রেকই করতে পারতেছি না, ডজির লেভেল। তো আমি একটু অন্যটা দেখি। এখানে এই সাপোর্টটাকে দেখছেন কি একটা, এটাকে যদি ব্রেক করতে না পারে মার্কেটটা চলে যাবে। আচ্ছা, এটার কি মুভমেন্ট একটু কমছে কিনা দেখি। ব্রেক করে ফেলছে, সাপোর্ট লেভেলটা বডি দ্বারাই ব্রেক করছে। সো টার্গেটকে হিট করবে কিনা দেখি। এই যে এখানে লেভেল ছিল সাপোর্ট লেভেল, দেখেন এই ক্যান্ডেলটা দ্বারা এটা ব্রেক করছে। এই ক্যান্ডেলের মোটামুটি পাওয়ার আছে, ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট যদি আমি ধরি এখানে, হুম এখান থেকে নামানো যেতে পারে। এতগুলো লেভেলকে ভেঙে চুরে এই ক্যান্ডেলটা চলে, এই ক্যান্ডেলটার মধ্যে একটা, যদিও এখানে একটু উইক আছে, এই উইকের জন্য একটা বায়ারও চলে আসছে। এখন সেলার আসার সম্ভাবনা প্রচুর, একটু দেখতে হবে।
এই ক্যান্ডেলটার পরেই আমি একটা ডাউনে ট্রেড নেওয়ার ট্রাই করব। এই ক্যান্ডেলটার উপর ডিপেন্ড করবে, এটা যদি বায়ার ক্যান্ডেলও হয় তাহলে ভালো হয়। এই পর্যন্ত একটা আরেকটা গ্রিন ক্যান্ডেল হলে আমি ডাউনে নামাইতে পারি। টার্গেট যেহেতু নিচে, মনে হচ্ছে ও ট্রেনটাকে শিফট করবে, ডাউনে চলে যাবে আরও। গ্রিন ক্যান্ডেল হলে ভালো হতো, ভালো হতো। আচ্ছা না হোক, যেহেতু একটা রেড ক্যান্ডেলই হয়েছে, আমি সেফটিও একটু পাইছি, একটা ট্রেড নিয়েছি। আর একটু উপরে উঠলে আর একটা ট্রেড নেব এখানে। না এখানে এই পর্যন্তই থাক, দেখা যাক কি হয়। তবে মনে হচ্ছে এই ক্যান্ডেলটা দেখেন, যেটা বলতেছিলাম, এই যে লেভেলটা, এটাকে ভেঙে চলে চলে আসছে, এটা হচ্ছে মিডিল, এখান থেকে প্রেশার দিয়ে একটা রেড হয়েছে। গ্রিনটা হলে এই জায়গা, এই যে জায়গাটুকু ছিল এটা ফিল আপ করতো, তাহলে আমি একটা ভালো, এখন এই এতটুকু জায়গাও ফিল আপ করার একটা চান্স থাকে, এই জন্য বলতেছিলাম যদি আরেকটু উপরে উঠলে আমি নামাইতাম। আচ্ছা ব্যাপার না, এটাতেই আসলে উইন পাচ্ছি ইনশাল্লাহ। টার্গেট একটু নিচে আছে, টার্গেটকে হিট করবে। ততক্ষণ আমি এখানে একটু দেখি, এখানে আমার প্রেডিকশান ছিল, এই ক্যান্ডেলটার প্রেডিকশান ছিল আপে একটা ট্রেড নেওয়ার, অবজার্ভ করলাম। আর এটা কি, হ্যাঁ উইন এবং টার্গেটকে হিট। এখানে একটা ট্রেড ডাউনের জন্য মনে হচ্ছে ট্রেড একটা হবে আমার পাঁচ ডলারে। ইস আসিস না, একটু দাঁড়া, একদম রিকভারি শর্ট, এক দুই তিন চারটা, দেখা যাক। দেখেন এখানে বিষয়টা হলো লেভেল, ডজির লেভেল, একটা ডজির মধ্যে এই একটা গ্রিন ক্যান্ডেল, আবারও একটা গ্রিন ক্যান্ডেল, এবং এই ডজি লেভেলের মাঝখানেই, এবং রেড ক্যান্ডেলের যে, যে এই রেড ক্যান্ডেলটা এরকম, এটা কি বলে, হ্যামার বলে না, যদিও হ্যামার স্টাইল হয় নাই, মাথার উপরে এরকম একটা রেড হ্যামার যখন পাওয়া যায়, মানে রেসিস্ট্যান্টের নেক্সট ক্যান্ডেলগুলো সচরাচর আর একটা ডাউনে আসে, এর উপরে আমি ডিপেন্ড করছি। কনফার্মেশান এখানে দুইটা, একটা উইকের মধ্যে পরপর দুটা ক্যান্ডেল ক্লোজ এবং কনফার্মেশন দিচ্ছে এই ক্যান্ডেল। আমি এই জন্য একটা রিস্ক এখানে নিয়েছি ডাউনের জন্য। আচ্ছা, সো মোটামুটি হয়ে গেছে। আর আর একটা ট্রেড করি, করে বের হয়ে যাই, বেশি ট্রেড হয়ে যাচ্ছে, এত ট্রেড ওভার ট্রেড করব না, সময় প্রায় হয়ে গেছে। সো বের হবো একটা ভালো কনফার্ম নতুন একটা ট্রেড নিয়ে আপনাদের জন্য একটু শেখানোর জন্য। একটা একটা স্ট্র্যাটেজি মাথার মধ্যে ঘুরতেছে, আমি পাচ্ছি না আসলে। মার্কেট এখানে মাত্র তিনটা, তো এই জন্যে আর কি। আপনাদেরকে কিছুদিন আগে যে ভিডিওটা করলাম, এই ফিবোনাকি উপরে একটা আমার ভিডিও ছিল দুটা, আশা করি দেখছেন আপনারা। তো ফিবোনাকির একটা মানে ভালো একটা সেট আপ বের করছি, সেটা আর দু একটা প্র্যাকটিস করে আমি মানে কনফার্মেশন নিয়ে আমি ওটা শেয়ার করবো নেক্সট ভিডিওতে। ফিবোনাকি কোন জায়গাটাতে কাজ করতেছে আর কোন জায়গাটাতে করতেছে না, এই জিনিসগুলো আমি শেয়ার করব। অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিও ওটার উপরই আসবে ইনশাল্লাহ। আল্লাহ যদি সুস্থ রাখেন, দেখা যাক। এই ক্যান্ডেলটা একটু বড় গ্রিন, এই পর্যন্ত উঠলেই ট্রেড হবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওঠো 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 ওঠো। এই যে gap level, gap level, gap level, হ্যাঁ আচ্ছা আর ওঠা লাগবে না, এখান থেকে আমি ট্রেড নিয়ে নিই, আবার যাসনি বাবা। দেখেন এই যে এখানে একটা গ্যাপ আছে না, এই যে গ্যাপ লেভেল, তারপর আবার এখানে একটা লেভেল, এর নিচেই থাকবে ইনশাল্লাহ। মাঝে মাঝে এরকম করে পাওয়া যায় বুঝছেন, ভালো ভালো সেট আপ পাওয়া যায়, একটু ধৈর্য ধরে তাকায় থাকলে আসে, কিছু কিছু হাই কনফার্মেশনের ট্রেড চলে আসে। দেখেন এই একটা স্ট্রং ক্যান্ডেল, এর ফিফটি পার্সেন্ট এমনি নিজেই একটা লেভেল, প্রিভিয়াস যদি দেখি এখানে একটা লেভেল, আবার একটা গ্যাপ লেভেল, পাগলের মতো উঠতে চেষ্টা করতেছে। এর কি এত শক্তি আছে এতগুলো লেভেলকে ভেঙে চুরে যাওয়ার? যায়, আবার যাবে না তা না, যাবে, বাট একটা রিস্ক তো থাকবে, রিস্ক নিতেই হবে। সো আমি একটা রিস্ক নিয়েছি যে এতগুলো লেভেল দেখতেছি এখানে ভেঙে চুরে যেতে পারবে না, সো নিয়ে নিলাম ডাউনে ট্রেড। আশা করি আলহামদুলিল্লাহ ট্রেডটা উইন হবে এবং ডিপ উইনই হবে, দেখা যাক কি হয়। আসো আসো। আর এটার টার্গেট যদি যেটা বললাম, এই যে টার্গেট দেখেন, এই এইরকম কাহিনী করতে করতে নাটক করতে করতে এখানেই চলে আসবে। আচ্ছা যাই হোক, অনেক ট্রেড হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে এর মতো এই পর্যন্তই। আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারতেছেন। যারা নতুন ট্রেডিং শিখতেছেন, ট্রেডিংয়ে আসছেন, আগে শিখেন ভাই, প্রচুর শিখেন, ডেমোতে ট্রেড করেন টানা পাঁচ মাস ছয় মাস, যতদিন না আপনার একটা নিজস্ব স্ট্র্যাটেজি বিল্ড না হচ্ছে ততদিন আপনি ডেমোতে ট্রেড করেন। একদিনে বড়লোক হওয়ার ধান্দা নিয়েন না, অন্যের সিগন্যাল নিচ্ছেন, সিগন্যাল নিয়ে শেখার চেষ্টা করেন, ও দেখেন কোন জায়গাগুলোতে ট্রেড নিতে বলতেছে, আর শিখেন ভাই, ধীরে ধীরে আস্তে আস্তে শিখেন, একটু একটু করে শিখেন, একবারে শেখার চেষ্টা করিয়েন না।
আস্তে আস্তে শিখেন, হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। বাট চেষ্টা থাকতে হবে, সময় দিতে হবে। এই তো, আপনারা যারা শিখতে চাচ্ছেন পার্সোনালি আমাকে নক দিতে পারেন, আমি শেখাচ্ছি, টুকটাক শেখাচ্ছি, যতটুকু জানি ততটুকু শেখানোর চেষ্টা করতেছি। আমার শেখানো যদি আপনার পছন্দ লাগে বা ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন, ট্রাই করব ওয়ান টু ওয়ান। আমি এখানে কোনো মানে গ্রুপ করে একবারে পাঁচজন সাতজন এভাবে শেখানো আমি নিজেও শিখিনি এভাবে, আর এভাবে আমি শেখাচ্ছিও না কাউকে। সো যারা আগ্রহী আছেন যোগাযোগ করবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন। চ্যানেলটা যেহেতু কোনো অগ্রগতি নাই, এভাবে আমি এভাবে আসলে ভিডিও এডিট মিডিট করে টুংটাং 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 দিতেও পারি না অতটা বেশি, আর অত রংচং করে কথা বলতেও পারি না। সো এই জন্য আমার চ্যানেলের কোনো গতি নাই, গতি থাক বা না থাক সেটা বিষয় না। তারপরেও ভালো লাগে কমেন্ট লাইক শেয়ার করলে একটু দেখতে ভালো লাগে, ভিডিও ছাড়তে ইচ্ছে করে, নয়তো ভালো লাগে না। তো ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।